নিচের কোনটি তুতের সংকেত? তো এটা সঠিক অ্যান্সার হলো খ, কপার সালফেট 5 অণু পানি। 21 নম্বরে ফেরাস সালফেট এর বর্ণ কিরূপ? এর বর্ণ হলো হালকা সবুজ, অর্থাৎ 21 নম্বরের সঠিক অ্যান্সার হলো ক, হালকা সবুজ। এরপরে দেখো 22 নম্বরে জিঙ্ক সালফেটকে কি করেছে, ভেঙে ফেলে জিঙ্ক আর সালফার উৎপন্ন করেছে, অর্থাৎ এই বিক্রিয়াটাই কিছুক্ষণ আগে আমরা দেখলাম, অর্থাৎ বিক্রিয়কটা এখানে কি হয়েছে, ভেঙে গিয়ে উৎপাদে দেখো দুইটা আলাদা হয়ে গেছে, অর্থাৎ এটাকে বলা হয় বিযোজন বিক্রিয়া। যে বিক্রিয়া একটা যৌগ ভেঙে ওর মধ্যে যেই পদার্থগুলো রয়েছে মৌলিক পদার্থ সেগুলো আলাদা হয়ে যায়, সেটাই হলো বিযোজন বিক্রিয়া। আমরা এই বিক্রিয়াগুলো না বুঝতে পারলে অবশ্যই আমাকে বলবে, আমি তোমাদের জন্য আলাদা ক্লাসের ব্যবস্থা করব। এরপরে দেখো 23 নম্বরে নিচের কোনটি চুনের সংকেত? তো চুনের পানি এবং